আপনি যদি এই ভিডিওটি এখনই দেখছেন তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সমগ্র মহাবিশ্বের লক্ষণ। এক, এটি ঐশ্বরিক শক্তির সরাসরি বার্তা যা মহাবিশ্ব বলে এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমাকে চিনতে পেরেছে, তোমাকে নির্বাচন করেছেন, তোমাকে ডাকা হয়েছে। আর এটা ভাবো না যে না, এটা শুধু আরেকটি ভিডিও। এই যে এটি এমন একটি বার্তা যা লক্ষ লক্ষ মানুষ পায়নি, কিন্তু তুমি এটা বুঝতে পেরেছ, কারণ তুমি এখন সেই সময়ে আছো যখন মহাবিশ্ব তোমাকে দেয়, সে তোমাকে কোটিপতি বানাবে। এখন তোমার জীবন সমস্ত ক্লান্তি, সমস্ত কষ্ট, সমস্ত অশ্রু, সমস্ত ব্যথা নতুন ভরে পরিণত হবে হয়। এখন তোমার জীবনে সম্পদের বৃষ্টি হবে। এটা এই এখন থেকে পরবর্তী 10 মিনিট পর্যন্ত ভিতরে আপনার জীবনের সবচেয়ে বড় আর্থিক সিদ্ধান্ত, একটা অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আজ থেকে মহাবিশ্ব তুমি এমন একটি আশীর্বাদ পাবে যা যা তুমি কল্পনা করেছিলে কিন্তু সম্ভবত কখনোই করবে না। আমি ভাবিনি এটা সত্যি হবে, কিন্তু এখন সেই সময় এসে গেছে। এখন সেই মুহূর্ত এসেছে যখন তোমার নামে কোটি কোটি টাকার অ্যাকাউন্ট খোলা হয়েছে। আর হ্যাঁ, তুমি একেবারে ঠিক শুনেছ, 10 মিনিটের মধ্যেই আপনার অ্যাকাউন্টে 30 কোটি টাকা স্থানান্তরিত আসছে। কিন্তু এই অলৌকিক ঘটনা তখনই ঘটবে যখন তুমি এই বার্তাটি শেষ পর্যন্ত সমস্ত হৃদয় দিয়ে পড়বে, পূর্ণ বিশ্বাস এবং পূর্ণ প্রত্যাশা নিয়ে আমি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটাই বার্তা যা তোমার ভাগ্যের চাবিকাঠি। এই শব্দটি যা আপনার আর্থিক জীবনকে এক নতুন মাত্রায় নিয়ে যাবে নেব। আর যদি তুমি মাঝখানে থেমে যাও, আমি এটা অসম্পূর্ণ দেখেছি অথবা এড়িয়ে গেছি, তাহলে এই সুযোগ আপনার হাত থেকে চলে যেতে পারে। মহাবিশ্ব কেবল তাদেরই আশীর্বাদ করে যারা আমার তার উপর পূর্ণ বিশ্বাস আছে, যা তার লক্ষণগুলো বুঝুন এবং সেগুলোকে আন্তরিকভাবে গ্রহণ করুন। আমরা করি। আর যদি তুমি এই শব্দগুলো অনুভব করো, আমরা এটা করতে সক্ষম। যদি তোমার শরীরে একটু আমিও কাঁপছি, হৃদয় স্পন্দন দ্রুত হচ্ছে, অথবা যদি চোখে সামান্য আর্দ্রতা থাকে, তাহলে এখনই বুঝে নিন তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে লক্ষ লক্ষের মধ্যে থেকে বেছে নিয়েছে। আর যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন তা ভাগ্যের মোড় ঘুরে। এবার তোমার পরিচয় বদলাও। এটা এই এখন মানুষ তোমাকে শুধু তোমার নামেই চেনে না, বরং তারা তোমার মর্যাদা দেখেই তোমাকে চিনবে। এখন তোমার কোটি কোটি মানুষের মধ্যে এই নামটি প্রতিধ্বনিত হবে। তুমি এখন সেই ব্যক্তি যে শুধু স্বপ্ন দেখেছিল, সে আর থাকবে না। এখন তুমি সেই ব্যক্তি হতে যাচ্ছ যার ভাগ্য তোমার মানুষ উদাহরণ দেবে। কারণ আজ থেকে তোমার জীবন তুমি যা স্বপ্ন দেখেছ আমি সবই পাব।
ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি এটা কল্পনা করে আসছিলাম। সে বট বাড়িটা, চকুচকে গাড়িটা, অসাধারণ জীবনসঙ্গীটা, সেই চিন্তামুক্ত জীবন, সবকিছুই মহাবিশ্বের দেওয়া। এটা তোমার জন্য ঠিক করা হয়েছে। এখন থেকে তুমি আর কখনোই টাকার অভাব হবে না। এখন থেকে তুমি যা চাও তাই পাবে, কারণ মহাবিশ্ব এখন আমি তোমার প্রতিটি ইচ্ছা পূরণ করতে প্রস্তুত হয়। তোমার ভেতরে যে শক্তি এবং আত্মবিশ্বাস আছে সে এখন এত শক্তিশালী হয়ে উঠেছে, তুমি তোমার নিজস্ব বাস্তবতা তৈরি করতে পারো এবং এই মহাবিশ্ব তোমাকে ভিডিওর মাধ্যমে সেই কোডটি দেবে। তোমাকে কোটিপতি হওয়ার সুযোগ পাঠাচ্ছি। তুমি রাস্তায় হেঁটে যেতে পারো। তুমি এখন শুধু কিছু কামনা করবে না, এখন তুমি তোমার ভাগ্য বেছে নিতে পারো। আমি নিজেই এটি লেখক এবং সেই জন্যই আমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখব। এটা দেখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতি সেকেন্ডে একটি নতুন রহস্য উন্মোচন করে, প্রতিটি শব্দে নতুন পথ দেখায় এবং প্রতিটি বাক্য তোমাকে সেই পথে নিয়ে যায়, আপনাকে সেই গন্তব্যের কাছাকাছি নিয়ে আসে যেখানে আপনার 33 কোটি কোটি তোমার জন্য অপেক্ষা করছে। তোমার জন্য তিনি এক মূল্যবান বার্তা নিয়ে আসেন, যেখানে আমরা তোমার অ্যাকাউন্টে এটা ঘোষণা করতে যাচ্ছি। 10 মিনিটের মধ্যে 33 কোটি টাকা চলে আসবে। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। মাত্র 10 মিনিটের জন্য তোমার ব্যাংক অ্যাকাউন্টের ভেতরে থাকা বিশাল অঙ্কের টাকা এটি জমা হতে চলেছে। কারণ তোমার জীবন কোটিপতি হওয়ার আকাঙ্ক্ষা এবং আকাঙ্ক্ষায় পূর্ণ এই বিস্ময়কর মহাবিশ্ব এখন তার উৎসর্গ সম্পন্ন করেছে, সিদ্ধান্ত নিয়েছে। এই মুহূর্তটি যখন জীবনের প্রতিটি বাধা ভেঙে স্বপ্ন সত্যি হতে চলেছে এবং তুমি সব পাবে। তুমি এমন কিছু পাবে যা তুমি কখনো কল্পনাও করনি। আমি এটা করিনি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি ধাপে ধাপে ব্যাখ্যা করা হয়েছে মহাবিশ্ব কিভাবে তার অপরিসীম শক্তি এবং অসীমতা প্রদর্শন করে শক্তির মাধ্যমে আপনি কোটিপতি হতে পারেন। আমি আপনাকে এতে সাহায্য করব। যখন আপনি এই ভিডিওটি দেখবেন, যদি তুমি মনোযোগ সহকারে লক্ষ্য করো, তাহলে তুমি শুধু তাই নয়, তোমার ভেতরে এই অটুট বিশ্বাস থাকবে। তুমি এখন বিশ্বাস করতে শুরু করবে যে তুমি কোটিপতি হতে পারো। প্রতিটি সুখ এবং প্রতিটি একক নিয়ে আসবে, ইচ্ছা পূরণ হতে চলেছে এবং যাই হোক না কেন তোমার যা প্রয়োজন তা তুমি পাবে। স্মৃতি মনে রাখবেন, এটি কেবল একটি বার্তা নয়, বরং এটি এমন একটি সত্য যা একজন ব্যক্তি বিশ্বাস করে দিনগুলি নিঃসন্দেহে আপনাকে কোটিপতি হিসেবে দেখায়। এই ভিডিওর প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য আপনার ভেতরে এক অনুভূতির সৃষ্টি করে। এটি নতুন শক্তি সঞ্চার করবে যা আপনাকে অনুভব করাবে। তোমাকে মহাবিশ্বে সীমাহীন শক্তি দেবে সঞ্চিত, এবং সেই শক্তির অপূর্ব ছায়া তোমার জীবনেই তা প্রকাশিত হতে চলেছে। ভাবুন কখন আপনার অ্যাকাউন্টে 33 রুপিয়া কোটি টাকা জমা হবে। যদি তুমি মারা যাও তাহলে শুধু তোমার আর্থিক অবস্থাই নয়, এটি কেবল আপনাকেই নয় বরং আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রেই উন্নতি করবে। এটি এই ক্ষেত্রে বৈবিক পরিবর্তন আনবে।
এই ভিডিওটি আপনাকে এই বার্তা দেয় যে আপনি এখন তুমি সেই মুহূর্তের দ্বার প্রান্তে আছো যেখানে তোমার ভবিষ্যৎ সোনালি হতে চলেছে, এবং এই বার্তাটি শুধু তোমার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি শোনার পর হাজার হাজার মানুষ এটি অনুভব করেছে, তাদের কষ্টের অবসান হতে চলেছে আর তার স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। এই অসাধারণ এই বার্তার মূল উদ্দেশ্য হল আপনাদের সকলকে জানানো যে নিশ্চিত করুন যে যদি আপনি মহাবিশ্বকে বিশ্বাস করতে পারেন, তার অপরিসীম শক্তি এবং ঐশ্বরিক শক্তির উপর যদি তুমি বিশ্বাস করো, তাহলে কোন বাধাই তোমার থাকবে না, পথে স্থির থাকতে পারে না। যতজন মানুষ এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবে আর এই বার্তাটি তোমার হৃদয়ে গেঁথে নাও, তারা অবশ্যই একদিন সেই পর্যায়ে পৌঁছাবে। তুমি তোমার কোটিপতি হওয়ার স্বপ্নের জায়গায় পৌঁছে যাবে, বাস্তবে রূপান্তরিত হবে। এই যে নির্দিষ্ট সময় আপনি এই ভিডিওটি দেখছেন, যদি তাই হয় তাহলে বুঝতে হবে যে মহাবিশ্ব তোমার জন্যই এটা তৈরি করেছে। এমন অলৌকিক কিছু সৃষ্টি করেছেন যে আমি আমার জীবনে অসম্ভব কিছু মনে করব না। তোমার স্বপ্ন পূরণের সময় এখন। এখন তোমার কাছে কেবল কোটি কোটি টাকাই নেই, বরং কিন্তু তোমার জীবনের প্রতিটি ইচ্ছা পূরণ হবেই। আপনি সম্পূর্ণ করার সুযোগও পাবেন। যেসব অসুবিধা সমস্যা তুমি করনি সেগুলো ঘটবেই, আর এটা উদ্বেগের মধ্যে চাপা পড়ে গেল। এই বার্তায় লুকানো শক্তি অনুভব করুন এবং তার উপর মনোনিবেশ করুন, এটি অনুসরণ করুন, কারণ এটি গ্রহণ করার সাথে সাথেই তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আসুক যাচ্ছি। প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। তাহলে এটি বৃদ্ধি পাবে এবং আপনি অনুভব করবেন যে আপনার তোমার চারপাশের সবকিছু তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছে। সে ইঙ্গিত দিচ্ছে। শুধুমাত্র এই বার্তাটি দেখুন, এটা কথার কথা নয়, এটা তোমার অভিজ্ঞতার কথা। তুমি এটা তোমার চোখের সামনেই বাঁচবে। তুমি নিশ্চয়ই ভাবছ যে এটা কিভাবে সম্ভব। উত্তরটা খুবই সহজ। মহাবিশ্বের অসীম শক্তি তোমার ভক্তি এবং বিশ্বাস ইচ্ছাকে বাস্তবে রূপান্তরিত করার কারণ তৈরি করা হয়। যখনই তুমি অনুভব করবে যে কেউ যদি পরিস্থিতি আপনার অনুকূলে না থাকে, তাহলে মনে রাখবেন এটি যে মহাবিশ্বে অসীম শক্তি রয়েছে যা তোমাকে সকল কষ্ট থেকে মুক্তি দেবে, এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। এই আশ্চর্য শক্তি অনুভব করো। এটি করার জন্য আপনাকে কেবল এই বার্তাটি আপনার কাছে পাঠাতে হবে। গ্রহণ করো এবং পূর্ণ হৃদয়ে বিশ্বাস কর যে তুমি ইতিমধ্যেই সেই গন্তব্যে পৌঁছে গেছো যেখান থেকে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হচ্ছে, এটি দৃশ্যমান হবে। দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি চিন্তা, প্রতিটি চিন্তা এতে লুকিয়ে আছে তোমার জীবনের একটি উপদেশ এবং একটি গোপন কথা ইতিবাচক পরিবর্তন আনতে কাজ করবে।
এখন তুমি কল্পনা করতে পারো যে এতগুলো ইতিবাচকতার মাঝেও আপনার মনে কিছু সন্দেহ জাগতে পারে। তোমার মনে নিশ্চয়ই একটা জ্বালাপোড়া অনুভূতি হচ্ছিল, কিন্তু আমি তোমার কাছে আপনাকে আশ্বস্ত করছি যে এটি সবই বাস্তব। আপনার পকেটে থাকা টাকা এখনই সঠিক সময় তিনি আবির্ভূত হবেন এবং আপনার স্বপ্নকে নতুন উদ্যোজন দেবেন এবং আপনার পরিবারের ভবিষ্যৎ সুরক্ষিত করে এটা করব। এখনই ভাবুন এবং আপনার প্রতিদিনের আর্থিক ব্যয় সমৃদ্ধিতে ভরপুর থাকবে। প্রতিদিন সকালে একটি নতুন এটি উৎসাহের সাথে শুরু হবে, কারণ এখন তুমি মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি সম্পর্কে জানো সব সময় তোমার সাথে। এই বার্তাটি একটি জীবন্ত বার্তা, প্রমাণ যে যারা কখনো সিদ্ধান্ত নিয়েছিলেন যে তারা শুধু তাই নয় বরং সীমাহীন মহাবিশ্ব তাদের সাফল্য দেবে, কখনো হতাশ করে না। এটা মাথায় রেখে ঘটনাটা এমন যে এই মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখছেন, তোমার নতুন শুরুর সময়, তাই এই তোমাকে শেষ পর্যন্ত শুনতে হবে এবং নিজে বুঝতে হবে। তুমি এখন পারো, এই আত্মবিশ্বাস জাগাও, আমি কোটিপতি হতে যাচ্ছি। তুমি এখন এটা বুঝতে পারছো, এই বার্তার পিছনে অবশ্যই গভীর অর্থ আছে, রহস্যতা লুকিয়ে আছে। তুমি এটা ভাবো না এত বছর ধরে যদি কিছুই না হয়ে থাকে তাহলে এখন কিভাবে এলো হবে, কারণ এখন সময় বদলে গেছে। এখন গ্রহ নক্ষত্র শক্তি এবং সমগ্র মহাবিশ্ব তোমার পাশে দাঁড়িয়ে। এখন তুমি একা নও, পুরো মহাবিশ্ব তোমার পিছনে। একই এই মহাবিশ্বই সূর্য ও চন্দ্রের জন্ম দেয়, এটি জলজল করে বৃষ্টি দেয় এবং আজও একই অবস্থা। মহাবিশ্ব তোমার জীবনে সম্পদের বর্ষণ করতে যাচ্ছে। তুমি একটা সৎ বৃত্তে আছো এবং এই চক্রের শেষে তুমি পাবে সেই সম্পদ, সেই জাত চমক, সেই সমৃদ্ধি যা তুমি এখন পর্যন্ত কেবল কল্পনাই করেছ। তুমি নিশ্চয়ই ভাবছ, এটা কি সত্যি? এইসব কি? এটা কি সত্যিই ঘটতে পারে? তাহলে শোনো, হ্যাঁ, সব সত্যি এবং এটা কেবল সত্য, কারণ এখন তোমার আত্মা প্রস্তুত। এখন তোমার শক্তি, তোমার কর্ম, তোমার বিশ্বাস সবকিছু যে মুহূর্তটি মহাবিশ্ব তোমাকে খুঁজে পাবে। তুমি যা চাইবে সে তোমাকে সবকিছু দেবে। প্রতি ঘুমের মধ্যে যে স্বপ্নটা দেখেছ, প্রতিটি যে তুমি যে প্রার্থনাটি নীরবে বলেছিলে, প্রতিটি অশ্রু আজ তুমি একা যা ফেলেছ তার সব উত্তর মহাবিশ্ব তোমাকে একই উত্তর দেবে। আর এই তো এখন তুমি কোটিপতি হতে যাচ্ছ। তোমার জীবনে এখন আর কোনো বাধা থাকবে না, সম্পর্ক এখন উন্নত হবে, আপনার স্বাস্থ্য এবং শক্তি, তোমার চিন্তাভাবনা এখন ইতিবাচকতায় ভরে উঠবে। তোমার আত্মা সেই উচ্চতর স্তরে পৌঁছেছে যেখানে কেবল আশীর্বাদের দৃষ্টিপাত হয়। এখন যারা সে তোমাকে উপেক্ষা করত, সে তোমাকে সালাম করত করো। যারা একসময় তোমাকে ঘৃণা করত, এখন সে তোমার প্রশংসা করবে, কারণ এখন তুমিই মহাবিশ্বের নির্বাচিত একজন। যদি তুমি এখনও এই ভিডিওটি বন্ধ করোনি তাহলে তোমাকে বুঝতে হবে যে তুমি সেই ব্যক্তি যে আজ ভাগ্য বদলাতে চলেছে।
কারণ এখন যখন এই ভিডিওটি শেষ হবে, আপনি দেখতে পাবেন তুমি পরিবর্তনগুলো অনুভব করতে শুরু করবে। তোমার জন্য কিছু ইঙ্গিত সভা শুরু হবে। পুরনো বন্ধুর মতো হঠাৎ যোগাযোগ করবে। কোন বকেয়া টাকা আমি এটা ফেরত পাব? আপনার প্রয়োজন অনুসারে একটি অফার থাকবে। এটা পৃথিবী বদলে দেবে। কারণ এই ভিডিওটি কেবল কোন শব্দ নেই, এটি মহাবিশ্বের একটি বার্তা। এটি মহাবিশ্বের শক্তি। এটা হলো অলৌকিক ঘটনা। এটা প্রথম ধাক্কা। তাই চোখ বন্ধ করো, এক গভীর নিঃশ্বাস নিন এবং শক্তি অনুভব করুন যা তোমার চারপাশে ঘুরছে। একই এই সেই শক্তি যা আপনার কাছে ৩৩ কোটি টাকা নিয়ে আসছে। হয় এই একই শক্তি যা তোমাকে ধনী সফল করে তুলতে পারে। এটি আপনাকে শক্তিশালী এবং সন্তুষ্ট করতে এসেছে। এখন থেকে প্রতিদিন তুমি নতুন সুযোগ পাবে। এখন থেকে প্রতিটি সকালটা নতুন আশা নিয়ে আসবে। এখন থেকে প্রতি রাতে এতে টাকার বৃষ্টি হবে। কারণ এখন তুমি আমি কোটিপতি হতে যাচ্ছি। আর এটা কোনো কল্পনা নয়, না, এটা মহাবিশ্বের প্রতিশ্রুতি। বিশ্ব তোমার ডাক শুনেছে এবং আজ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে এটি তোমার সবচেয়ে বড় তোমার ইচ্ছা পূরণ হবে। আজ পরবর্তী ১০ মিনিট তোমার ভেতরে ৩৩ কোটি টাকার শক্তি আছে, জীবনে প্রবেশ করতে চলেছে। হ্যাঁ, তোমার আছে, তুমি ঠিক শুনেছ, ৩৩ রুপিয়া কোটি। এই ভিডিওটি একটি এক সেকেন্ডের জন্য এড়িয়ে যাবেন না, কারণ এটি ভিডিওটির প্রতিটি শব্দ, প্রতিটি মুহূর্ত একটি কোট। ৩৩ কোটি টাকার দরজাটি খোলার জন্য একটি চাবি আছে। তোমার জন্য এটি খুলছি। যদি মাঝখানে তুমি ভিডিওটি এড়িয়ে গেলে আপনি সেই সংযোগটি মিস করতে পারেন। এই মুহূর্তে তোমার এবং মহাবিশ্বের মধ্যে যা আছে তা ভেঙে ফেলো। এর মধ্যে এটি নির্মিত হচ্ছে। এই প্রক্রিয়া শুরু হয়, এটা করা হয়েছে। এটি সম্পূর্ণ এবং সবচেয়ে বিশেষ হোক ব্যাপারটা হলো, এই পরিবর্তনের দিকে তোমার কোন মনোযোগ দিতে হবে না। খুব বেশি লড়াই হবে না, কারণ মহাবিশ্ব এখন তোমার জন্য কাজ করছে। বিশ্ব এখন তোমার দাসে পরিণত হয়েছে। হয় এখন পরিস্থিতি আপনার মতে পড়ে যাবে। এখন যারা একসময় তোমাকে ভালোবাসত তারা সবাই সে তোমার সামনে নিজেকে উপেক্ষা করত, মাথা নত করবে। তুমি কারো সাথে তোমার মতো করে মিশে যাও। তোমাকে জিজ্ঞাসা করতে হবে না। এখন পথ নিজেই তোমার জন্য। আমি তোমাকে একটা আওয়াজ দেব। তোমার কারো কাছ থেকে স্বীকৃতি দরকার কোনো প্রয়োজন হবে না। এখন তোমার উপস্থিতি এটাই হবে তোমার পরিচয়।
যে টাকা কখনোই আগে এগুলো আটকে যেত, এখন এগুলো স্বয়ংক্রিয়ভাবে আপনার অ্যাকাউন্টে স্থানান্তরিত হয় পৌঁছাবে। আগে যে সুযোগগুলো কেড়ে নেওয়া হতো, এখন সে নিজেই তোমার দরজায় পড়া নাড়বে এবং অপূর্ণ রয়ে যাওয়া স্বপ্নগুলো এখন অপূর্ণ, এগুলো হবে নতুন স্বপ্নের সূচনা। এখন তুমি এমন একটা ফাঁদে পা দিয়েছ যেখানে সম্পদ সব দিক থেকে তোমার দিকে ছুটে আসে, বাতাস বইছে। এটা কোনো কল্পনা নয়, এটা প্রকৃত শক্তি আছে এবং এই শক্তি আর স্থায়ী নয়। এটি আপনার জীবনের শারীরিক আকারে প্রবেশ করেছে। তুমি যদি এখনই তোমার চারপাশে ভালোভাবে তাকাও, তুমি বাতাসে কিছু পরিবর্তন অনুভব করবে। হয় তুমি মনটা হালকা বোধ করো, তোমার মুখটা জ্বলজ্বল করছে, তোমার চোখে একটা ঝিলিক। এগুলো সবই ইঙ্গিত দেয় যে মহাবিশ্ব এখন আপনার জন্য তার দরজা খুলে দিচ্ছে, ইতিমধ্যেই ঘটেছে। এবং এই ভিডিওটি দেখার সাথে সাথেই তুমি পুরোটা দেখতে পাবে। এই দরজাটা সম্পূর্ণ খোলা যাব, কারণ এই ভিডিওটি আপনার টাকা দরজার চাবি আছে। এই মন্ত্রটি হল, যখনই তুমি এটা শুনবে, এটা তোমার কর্ম, তোমার ভাগ্য এবং তোমার চেতনায় একটি নতুন জীবন শুরু করে এটা করবে। এখন থেকে তুমি অন্য কারো উপর নির্ভরশীল থাকবে না, তুমি থাকবে। এখন থেকে তোমার আত্মবিশ্বাসী তোমার এটি হবে সবচেয়ে বড় সম্পদ। কারণ যখন যদি মহাবিশ্ব কাউকে সমর্থন করে, তাহলে সমগ্র পৃথিবী তার পথে বাধা হয়ে দাঁড়ায়। তোমাকে তুমি যে ব্যবসায়ী চাও না কেন সফল হবেই। যে কাজটি আমি এটা চাই, আমি এটা পাব। যে ঘরটি প্রয়োজন পাবে, যে সম্পর্কটি কাঙ্ক্ষিত তা টিকে থাকবে। এখন অসম্ভব বলে কিছু থাকবে না, কারণ এখন তোমার নাম সেই তালিকায় যুক্ত হয়েছে। মহাবিশ্ব যাকে বিশেষ আত্মা বলে, এবং যখন একটি আত্মাকে মহাবিশ্ব বিশেষ বলে মনে করে, যদি সে তা গ্রহণ করে, তবে তার জীবনে কেবল আশীর্বাদ থাকবে। আসছে এখন থেকে প্রতিদিন তোমার এমনটা মনে হবে যেন কোনো অদৃশ্য হাত তোমাকে সামনের দিকে ঠেলে দিচ্ছে। হয় সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই আপনার মনে এমন চিন্তা আসবে যে এটা তোমাকে অনুপ্রাণিত করবে। হঠাৎ একজন বৃদ্ধ তুমি কিছু মনে রাখবে এবং সেই জিনিসটি তোমাকে কারোর কথা মনে করিয়ে দেবে। এটি নতুন সুযোগের দিকে নিয়ে যাবে। এটা সম্ভব। হঠাৎ একজন বৃদ্ধ তোমাকে ডাকলেন এবং আপনার প্রয়োজন অনুসারে একটি অফার করুন। তোমার জীবন সম্পূর্ণতে বদলে দাও। না হলে হয়তো তুমি কোথাও যাচ্ছ এবং পথে আছো। আমি এমন একজনের সাথে দেখা করব যে তোমাকে পছন্দ করে। এটি আপনাকে কোটিপতি হওয়ার সরাসরি পথ দেখাবে। এটা এখনই শুরু হয়েছে এবং মনে রাখবেন যে এই ভিডিওটি এখনও দেখা হচ্ছে। এটি আসল ভিডিও। নির্বাচিত আত্মার বাকি অংশ আপনি এখানে স্ক্রোল করতে পারেন।
আমি দেব, আমি উপেক্ষা করব, কিন্তু তোমার আমি থামি, তোমার কথা শুনি, তোমাকে অনুভব করি। এটি প্রমাণ করে যে মহাবিশ্ব এখন তোমার উপর তার আশীর্বাদ রইল। এখন যে কোন কিছু এটা অসম্ভব নয়। এখন যদি তুমি মনে করো যে যদি তুমি 5 কোটি টাকা চাও সেটাও আসবে, 50 যদি তুমি কোটি কোটি টাকা চাও সেটাও সম্ভব, কারণ তুমি মহাবিশ্বকে হ্যাঁ বলেছি। তোমার আছে। আমি আজ সেই কম্পিউটারে লগ ইন করেছি যেখানে আপনার প্রতিটি স্বপ্নের জন্য একটি প্রোগ্রাম উপস্থিত। এখন তোমাকে শুধু দেখতে হবে, তোমাকে এটা অনুভব করতে হবে এবং বিশ্বাস করতে হবে, রাখতে হবে। তুমি কোন সাধারণ মানুষ নও, তুমি সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব তোমাকে সম্পদ সাফল্যের জন্য দিয়েছে, তাকে ভালোবাসা ও শান্তির প্রতিনিধি করে তুলেছে। হয় আর এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে সেই দিকে নিয়ে যাবে, তোমাকে সেই বিন্দুতে নিয়ে যাবে যেখানে তোমার সিংহাসন প্রস্তুত। তুমি আর আগের মানুষ নও। যা কিছু বাকি ছিল এখন তুমি সেই শক্তির সাথে সংযুক্ত যা পাহাড়কেও নড়াচড়া করতে পারে। এখন তুমি তোমাকে সেখানে নিয়ে যাওয়ার শক্তি আমার আছে।